মিছিল হলো, সারা বীরভূম জেলা জুড়েই হচ্ছে এবং আমরা গতকাল কোর কমিটির বৈঠকে সিদ্ধান্ত নিয়েছি যে আজকের মিছিলটা হবে প্রতিবাদ মিছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টারে যারা কালি লেপন করেছে, তারা বিজেপি ছাড়া অন্য কেউ না। আপনারা সকলেই জানেন যে যে কোনো ইস্যুতে বিজেপি গালিগালাজ করা ছাড়া, বিজেপি কুৎসা করা ছাড়া তাদের অন্য কোনো স্বাভাবিকভাবে আমরা মনে করি যে তারা মনে করেছেন এই করেই বোধহয় তারা জিতে যাবেন, যেমন করে জিতছিলেন যে 200 পার হয়ে যাবে বলে 2021 সালে বলেছিলেন, সেটা 77 পেরোয়নি। আমরা দেখেছি যে এরপরে আপনাদের নিশ্চিত হয়ে জানুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে 50টা আসন পার হতে দেব না, পার হবে না, এটা নিশ্চিত থাকুন যে আগামী দিন মানুষের যে জনরোষ বিজেপির উপর বাড়ছে, প্রতিদিন প্রতিনিয়ত বাঙালিদের হেনস্থা, বাংলা ভাষা বললে তার প্রতি অত্যাচার যেমন হচ্ছে, যেমন করে তারা ভোটার লিস্টে একটা কারচুপি করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কোনোভাবেই কোনো ষড়যন্ত্রই সফল হবে না। এবং আমরা বিশ্বাস করি, নিশ্চিত থাকি, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হয়ে আবার সরকার গঠন করবেন।
স্যার, তিলপাড়া ব্রিজে যে 30 কোটি টাকা করচুপ দিয়ে এই গন্ডগোলটা শুরু হয়েছে, এই বিষয়ে কি বলবেন স্যার? যেটা নিয়ে অভিযোগ বিজেপির।
বিষয়টা হচ্ছে যে, তাহলে যদি অভিযোগ থাকে কোনো কিছু, তাহলে ছবিতে কালি লাগাতে হবে? এটা কোন ভদ্রতা? এটা কোন সভ্যতা? এর কি জবাব?
তৃণমূল কংগ্রেসের রাজপথে বিজেপি হুঁশিয়ার। মমতা ব্যানার্জির ছবিতে কালো রং দেওয়া হলো কার স্বার্থে? নরেন্দ্র মোদী জবাব দাও। মমতা ব্যানার্জির পোস্টারে কালো রং দেওয়া হলো কার স্বার্থে? বিজেপি তুমি জবাব দাও। বাঙালির অপমান সইছি না, সইব না। বাংলা ভাষার অপমান সইছি না, সইব না। মানবিক মুখ্যমন্ত্রীকে অপমান মানছি না, মানব না। তৃণমূল কংগ্রেসের রাজপথে বিজেপি হুঁশিয়ার। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
1998 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই করতে করতে এই জায়গায় পৌঁছেছি। আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ছবিতে কালি দিলেই মমতা বন্দ্যোপাধ্যায় শেষ হয়ে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে কালি দিলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে অস্বীকার করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে কালি দিলেই বিজেপি সংগঠন বেড়ে যাবে না। পরিষ্কারভাবে আমরা জানি যে এর নাম হচ্ছে নোংরামি, এর নাম অসভ্যতা। কারণ যারা সংস্কৃতির বিন্দুমাত্র ধার ধারেন না, যারা প্রতি মুহূর্তে যাদের কথাবার্তা আচার আচরণে শুধু অপরের কুৎসা করা, অপরকে গালিগালাজ করা ছাড়া অন্য কোনো পথ নেই, তারা এই কাজ করে। বাংলার মানুষ বারবার প্রত্যাখ্যান করেছে। মনে আছে আপনাদের, 21 সালের নির্বাচনে স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে 200 পার, 200 পার তো হয়নি, 100 পেরোল না, এবং 77টা পেরিয়েছে এবং 77টা খুঁজতে খুঁজতে 67-তে দাঁড়িয়ে গেছে। বিজেপির হাল আরো খারাপ হবে এবং আপনারা শপথ নিন এবং এই প্রতিবাদে সামিল হয়ে শুধু একটি কথাই উচ্চারণ করুন যে আগামী 26-এ বিজেপিকে আমরা 26টা আসন দেব না। আমরা 26-এ লড়াইয়ের ময়দানে বিজেপিকে দেখে নিতে চাই, যে জানতে চাই যে তারা কত রকম চেষ্টা করছে। বাঙালি পরিযায়ী শ্রমিক, তারা শিল্প কলা বোঝেন বলেই তাদেরকে মানুষ নিয়ে যায় বাইরে, বাইরের রাজ্যে নিয়ে যাচ্ছে। অর্থাৎ তাদের শিল্পকলাকে, তাদের দক্ষতাকে কাজে লাগাচ্ছে। আর সেখানে কি করছে না, সেখানে হরিয়ানার পুলিশ, দিল্লির পুলিশ, মহারাষ্ট্রের পুলিশ কি করছে না, একটার পর একটা তাদের বিরুদ্ধে মানে ষড়যন্ত্র করে তাদেরকে মার দিয়ে, আজকে তো একটা টিভিতে দেখছিলাম যে পা ভেঙে দিয়েছে। এটা মানবিকতা? আর সেই মানবিকতার উত্তরসূরি হচ্ছে তারা, এই বিজেপির যে তাবড় তাবড় নেতা, তাবড় তাবড় কর্মী, তারা মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে যদি কালি মাখিয়ে দিই তাহলেই কালিমালিপ্ত হয়ে যাবেন। এত সোজা নয়, এত সোজা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় উজ্জ্বল তারকা, মমতা বন্দ্যোপাধ্যায় একটা সূর্য, স্বাভাবিকভাবেই তার ধারে পাশে যাওয়ার ক্ষমতা কারো নেই, তার ধারে পাশে কেউ যেতেও পারবেন না। আমরা বিশ্বাস করি, আমরা মনে করি যে এই যে প্রতিবাদ, সেই প্রতিবাদ সংগঠিত হচ্ছে। এই প্রতিবাদ একটি বেশ কিছুজন মানুষ এসে এই প্রতিবাদে সামিল হয়েছেন। আগামী দিন আরো বৃহত্তর আন্দোলন হবে, কারণ বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না পশ্চিমবাংলায়, বিজেপি থাকবে না, এটা নিশ্চিত হয়ে যাবে। কারণ আজকে ওদের স্লোগানটা পাল্টে যাচ্ছে, দেখছেন না? জয় শ্রীরাম বলতেন, জয় শ্রীরাম বলতে বলতে প্রধানমন্ত্রী এসে বললেন, জয় মা দুর্গা, জয় মা কালী। এরপর আর কি বলবেন, এবার ভেবে আসবেন। সুতরাং আপনারা নিশ্চিত থাকুন যে আমাদের জয় নিশ্চিত। আমাদের দুর্বার গতিতে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে যাবেন। চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী যিনি হবেন, তার নাম অন্য কারো নয়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই আমরা মনে করি যে আপনারা আসুন, এই প্রতিবাদ সংগঠিত করুন এবং এই প্রতিবাদ আজকে গোটা জেলা জুড়ে হচ্ছে, রাজ্য জুড়ে হবে। প্রত্যেকটা মানুষ এই প্রতিবাদে সামিল হবেন, এই আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে এবং আপনাদের সকলকে আবার একবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।